রানীগঞ্জ মঙ্গলপুর শিল্পতালুকের রানীগঞ্জ স্কোয়ারের মধ্যে অবস্থিত শুভদর্শিনী হাসপাতালের পাশে একটি নিরাপত্তা রক্ষীদের অস্থায়ী ঘরে এক নিরাপত্তা রক্ষীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে লক্ষ্য করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনা প্রসঙ্গে জানা যায়, রানীগঞ্জের এগরা গ্রাম পঞ্চায়েতের কাকরডাঙ্গার বাসিন্দা বছর তেতাল্লিশের কুরান গোপ অন্যান্য দিনের মতোই বৃহস্পতিবার নিরাপত্তা রক্ষী দায়িত্বে কাজ করার জন্য সেখানে গেছিলেন। ঠিকাদারি সংস্থায় কাজ করা ওই ব্যক্তি রাত্রে নৈশ পাহারায় ছিলেন। শুক্রবার সকালে অন্যান্য নিরাপত্তা রক্ষী যারা রয়েছে তারা যখন সেই অংশে পৌঁছন তখন সেখানে তার ঝুলন্ত দেহ লক্ষ্য করা যায়। পরে সেই বিষয়টি সম্পর্কে সংলগ্ন এলাকার হাসপাতাল কর্তৃপক্ষকে বিষয়টি জানালে তারা রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশকে এই মৃত্যুর ঘটনার খবর দিলে পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে। এই ঘটনাটি আত্মহত্যা না অন্য কিছু তা নিয়ে সন্দিহান সকলে। পরিবারের সদস্যরা এ প্রসঙ্গে তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
কাল রাত্রে এসেছিলো সিকিউরিটি গার্ড এখানে এফ সিক্স এফ থ্রি বলে একটা কোম্পানি আছে, সেই কোম্পানিতে উনি কাজ করতো। সকালে খবর পাই এবং মালিক ডাইরেক্ট ফোন করে পরিবারের লোককে যে এরকম এরকম ব্যাপার, তোমাদের বাড়ির লোক মারা গেছে। তারপরে আমরা ওরা আসে, ওরা দেখে যে একটা পাতলা রশির মধ্যে ঝুলছে এবং যে ঘরটাতে উনি ঝুলছে সেটা হাইট হবে হয়তো সাড়ে ছ ছ ফুট, খুব বেশি হলে, এর বেশি হবে না। একটা তক্তা পড়ে আছে, তারপরে ওর নখ উড়ানো আছে, হাতের পায়ের মারা আছে, রডের দাগ আছে, এটা সম্পূর্ণ মার্ডার করা হয়েছে। বলছি এই বাসড়া শুভদর্শন হসপিটাল আছে ঠিক তার কোনাটাতে।
রানীগঞ্জ থেকে সুব্রত বাউরির রিপোর্ট, Prime Bangla. আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে L G, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে Bajaj, H D F C, H D B, I D F C, T V S finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর seven five zero one double three four six eight six seven অথবা nine six zero nine double six one zero six one অথবা nine eight five one six zero eight double nine two.